ওর মধ্যে একজন বলছে, হুজুর আপনি ঠিক কথা বলছে, আমি গতকাল স্যার আমার এই হাদিসটা পড়াইছে, হ্যাঁ আমি এটি বানাইছি না, আছে হ্যাঁ দেখ তো, এই মূর্খরে দেখায়, তোর দেশের কোনো আলেম যদি থাকে ভালো আরবি জান আমার সাথে আয়। ফাইজলিমে যা কোনো মূর্খ কোয়া নেই, ছাতা মাথা নিয়ে এসে এইগুলো। আবার আমরা হাত উঠাই কোন পর্যন্ত, এই দেখ টাকা রফাইদানের হাদিস আছে, হাত উঠান, রফাইদানের হাদিসও আছে, বিপক্ষে পক্ষে আছে। আমার কথা হলো রফাইদান সাহাবারা করছে, আবার করেনি তাও সাহাবারা করছে, আমরা সব মিলিয়ে জুলিয়ে করব। হাত উঠান যেরকম আলম, তো হাত উঠাইতে হবে। আপনি যদি হাত না উঠান তাহলে তো আপনার নামাজ হবে না। তকবীরে তাহরিমে এরকম উঠায় দেখেন, হুজুর বলেন পুরুষরা যখন হাত উঠবে ইয়ারফাউ, বলুন ইয়ারফাউ ইলা, বলো ইলা শাহমাতি উজুনাইহে। এই হাদিসটা আবু দাউদ শরীফের হাদিস, এটা বাবু সিফাতুস সালাত মিশকাতুল মাসাবি 76 পৃষ্ঠার হাদিস। এই যে ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি, হুজুর বলেন তুমি পুরুষ হলে হাত কানের লতি দিয়ে ঠেকাবা। আপনি তা না উঠে সেদিনকে আমি চিটাগাং গেছি এক মসজিদে, এখানে হুজুর আহলে হাদিসের কথা বলিনি, হানাফির গোষ্ঠীর কথা কইনি, তাবলিগের কথা বলিনি। হাদিস বলছে ইয়ারফাউ ইলা শাহমাতি উজুনাইহি, এইটা বললে চার রকম হাত উঠানোর হাদিস আছে, একবারে হয়ে যায়। মেয়েরা তা উঠবে না, মেয়েরা এরফাউ ইলা মান কাবাইহে, এই যে হাত উঠো, হাত উঠোস না, কার জীবন ভরে নামাজ যাবর তো বাতি সব তো শেষ করছো। ইয়ারফাউ ইলা মান কাবাইহে, এই দেখেন, এই দিক টাকা কোনো করেন পিটন দেবো, এই পর্যন্ত উঠবে। এখন তুমি যদি পুরুষ মানুষ মাইয়ে লোকের মতো নামাজ পড়ো এরকম দেখেন, যদি আপনি রফাইদান করেন আর হানাফি হানা যাই হন, ফজুল বলছেন ইয়ারফাউ ইলা, এই যে ইলা শাহমাতি উজুনাই, এই যে শাহমাতুন মানে কানের লতি, লতি পর্যন্ত উঠবা, তুমি তা না উঠোই কি করিস, যাওয়ার পরে এরকম দেয়। হ্যাঁ, এই জন্য আলেম হতে হয়। ফাসআলু আহলা যিকরি, আল্লাহ কোরআন বলছে তুমি যে বিষয় জানো না হক্কানি আলেমদের কাছ থেকে জেনে নাও। শাফা ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সুপারিশ করবে তিনজনে, আল আম্বিয়া ওয়াল উলামা ওয়াশ শুহাদা। কয় গ্রুপ? তিন শ্রেণীর লোক আল্লাহর কাছে সুপারিশ করার।